তুই মন কাঁদালি, আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি। ও তুই মন কাঁদালি, আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি। ও তোর ভালোবাসায় ছিল এত ছল রে, ও তুই পাগল বানালি। ও তোর ভালোবাসায় কেন এত ছল রে, ও তুই পাগল বানালি। মন কাঁদালি, আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি। ও তুই মন কাঁদালি, আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে।
তো হ্যালো ফ্রেন্ডস, তো এই সার্কিটটা দেখতেই পাচ্ছেন, এটা বাঁকুড়া যাচ্ছে, বাঁকুড়া খাটুল। তো এটাতে টোটাল আছে আটটা ঘাট আছে, 8 ঘাটের এটা ব্যান্ড সুইচ, এটা পুরো মেটাল বডি, মেটাল ঘাট যেটা বলি আমরা। তো এটা বাঁকুড়া খাটুল যাচ্ছে। তো যে যে আমি ইনস্ট্রাকশান যেগুলো দেব, যেমন হচ্ছে ভলিউমগুলো দেখেই কিন্তু চেঞ্জ করতে যাবেন না, যে প্লাস্টিক স্যাপ বলে যে আমি ভলিউমগুলো আমি মেটাল দেবো, প্লাস্টিক স্যাপের দেওয়ার কারণ আছে। এটা পুরো হাই কোয়ালিটির এবং কম্পিটিশান করবার মতো পুরো হাই কোয়ালিটির সার্কিট এটা। আর এটা যাচ্ছে আপনার 4440 আইসির রেডি হয়ে গেছে, এটাও চলে যাচ্ছে, এটা লোকালেই যাচ্ছে। এটা কোনো ডেক সিস্টেম নয়, জাস্ট অ্যাম্পলিফায়ার, বাড়িতে বাজানোর জন্যে, বাড়িতে গান শোনার জন্যে, কোনো ডেক সিস্টেম নয়, নর্মালি অ্যাম্পলিফায়ার। আর এখানে দেখছেন হামিং আর ওভার বেস যে দুটো থাকবে ব্যালেন্স, এটা আপনার হচ্ছে মাস্টার, এটা হচ্ছে আপনার বেস, এটা হচ্ছে আপনার টোন। বেস টোন আপনি যেরকম নর্মালি বেস আপনার যতটা প্রয়োজন হবে সেরকম অনুযায়ী আপনি দেবেন। আর হামিং আর ওভার বেসের আমি ব্যাপারটা বলি, ঘাট আপনি যত ঘাট বাড়াবেন তত বেসের ওয়েট বাড়বে। হামিংটা হচ্ছে আপনার টাইট ভাবটা, যেটা টাইট ভাবটা আপনার যতটা লাগবে ততটা আনার পর আপনি তার উপরে ওভার বেসটা মারবেন। আর বেস টোন যতটা লাগে আপনি প্রয়োজন মতো দেবেন। আর সার্কিট এখানে দেখুন, এখানে ইন লেখা আছে, মানে এখানে অডিওটা ডাইরেক্ট ইন হবে, কোনো ভলিউমের মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে আসবে না। প্যানেল থেকে হোক বা মোবাইল থেকে হোক অডিওটা এখানে ডাইরেক্ট ইন হবে। এখানে তার আমি একটা রেড ওয়্যারের তার একটা বার করা আছে, আর এখানে আছে আউট, এখানেও একটা তার বার করা আছে। তো এটা 8 ঘাটের এবং কম্পিটিশন করবার মতো এটা থাকছে।
তো এইটুকুই।